Happy new year বন্ধুরা, সকলে কেমন আছো? নতুন বছর নিশ্চয়ই খুবই ভালো কাটছে। তবে এই ভিডিওটা ফার্স্ট জানুয়ারির, তবে আমি ছাড়তে একটু দেরি করে ফেলেছি। আর বছরের প্রথম দিন মানেই খাওয়া দাওয়াটা একদম জমজমাটি হতে হবে, তো সেই জন্যেই করে ফেলেছি কিন্তু mutton curry আর বাসন্তী পোলাও। এখন করছি mutton curry. তো এদিকে আমি বাসন্তী পোলাওয়ের জন্য চালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি দু চামচ ঘি দিলাম। ওদিকে কিন্তু আমার মাটন কারিটা হচ্ছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি একটু আদা কুচি, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। প্রথমে চামচ দিয়ে করছিলাম, তারপরে কিন্তু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। মাটন কারির সঙ্গে বাসন্তী পোলাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে তারপরে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিয়েছি। এবার কাজু আর কিশমিশটাকে ভালোভাবে ভেজে নেব। আমার মেয়ে কিন্তু বাসন্তী পোলাও খেতে খুবই ভালোবাসে, যেমন বাসন্তী পোলাও, ফ্রায়েড রাইস এগুলো ওর খুবই পছন্দের। তো কাজু আর কিশমিশটা হালকা করে ভেজে নেব। এবার চালটাকে দিয়ে দিয়েছি। এবার চালটাকেও ভালোভাবে ভেজে নেব। আর একদিকে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে গরম জলটাই দেব যাতে চালটা ভালোভাবে সেদ্ধ হয়। এখনও কিন্তু নুনটা দিইনি, গরম জল দেবার পরেই নুনটা দেব। চালটা ভাজা হয়ে গেছে, এবার আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। যতখানি চাল দিয়েছি তার ডবল কিন্তু জল দিয়েছি। এবার আমি লবণটা দিয়ে দিলাম।
এবার চাপা দিয়ে দিচ্ছি। দেখো চালটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার চিনি দিয়ে দিয়েছি। এবার আবার একবার চাপা দিয়ে দিচ্ছি। বছরের প্রথম দিনের জমজমাটি lunch menu কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো সুন্দরভাবে থালা সাজিয়ে নিয়েছি। এবার শুধু খাবার পালা। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।